প্রথম যেটা বলতে হবে সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাহ আলিহা আলীহাসাল্লামের নেতৃত্বটা ছিল সার্ভেন্ট লিডারশিপ সার্ভেন্ট লিডারশিপ মানে হচ্ছে কাজের মধ্য দিয়ে নেতা হওয়া বেসিক্যালি আপনি যখন মানুষের কাজে লাগবেন বা কাজে আসবেন তখনই আপনি নেতা যদি আপনাকে সমাজে কোনো কাজে না লাগে সমাজে যদি আপনি রেলেভেন্ট হতে না পারেন কাউকে সাপোর্ট করতে না পারেন গাইড করতে না পারেন তাহলে তো নেতা হয়ে ওঠা আপনার পক্ষে সম্ভব হবে না তাহলে যদি কাজে লাগা যায় মানুষের আপনি যদি কাজে লাগেন আপনি যদি মানুষের উপকারে আসেন তাহলে বাই ডিফল আর এ লিডার ইফ আর সোসাইটি ওরিয়েন্টেড ইফ ইউর পিপল ওরিয়েন্টেড ইফ আর সার্ভিস ওরিয়েন্টেড বাই ডিফল আর এ লিডার আমরা যদি আল্লাহ আলি আলী আলিহামের জীবনের দিকে একটু খেয়াল করি তাহলে দেখব যে নবী হওয়ার আগেও কিন্তু আল্লাহ রসুল্লাহ আসলামের এই ক্যারেক্টারিস্টিক্সগুলো ছিল এই ফিচারগুলো ছিল উনি মানুষের অনেক কাজে এসেছেন তিনি মানুষকে সাপোর্ট করতেন বিপদে তাদের পাশে দাঁড়াতেন তাই না তিনি তো অফিসিয়ালি চল্লিশ বছর বয়সে নবী হলেন যদিও আল্লাহর এলেমে তিনি অনেক আগে থেকেই নবী। কিন্তু দুনিয়াতে আল্লাহ রাসুল ইসলাম যখন চল্লিশ বছর বয়সে উপনীত হলেন তখনই তো হেরা গুহে নাজিল হলো ইখরা রব্বিক দি খালাক রিড ইন দ্য নেম অফ ইয় লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড এই যে পাঁচটা আয়াত নাজিল হলো উনি নিয়ে আসলেন কাঁপতে লাগলেন খাদিজারাদি আল্লাহ আলা আনহার কাছে বললেন যে মনে হয় আমি মারা যাব আমাকে কম্বল চাপা দাও আমার ভয় লাগছে আমি কাঁপছি তখন খাদিজারাদি আল্লাহ আলা আনহা ওনাকে আশ্বস্ত করলেন ওল্লাহ লা ইহজি ই আবাদা আপনি ভয় পাবেন না আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না ইন্ন তাফসিলুল রহিমা ওয়া তাফ্সদুল হাদি ইসা নিশ্চয় আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন আপনি সবসময় সত্য কথা বলেন ওয়া তাহমিলুল কাল্লা আপনি মানুষের বোঝা বইয়ে দেন ও তাকসিবুল মাদুমা যার উপার্জন করার কোনো সক্ষমতা নেই তার জন্য আপনি উপার্জন করেন তাকে আপনি ফিনান্সিয়াল সাপোর্ট করেন ওয়াতক ইউদ্দয়ীফা আপনি মেহমানকে খাওয়ান সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সেনানি হয়ে দাঁড়িয়ে যান তো এই ফিচার যাদের মধ্যে থাকে এমন ব্যক্তিত্বকে আল্লাহ তালা কখনোই অপমান করতে পারেন না আপনি চিন্তিত হবেন না ডোমরিয়ে কোনো ভয় নাই কোনো চিন্তা নাই আপনি আশ্বস্ত হন তাহলে দেখেন এই যে ছয়টা গুণের কথা খাদি যারা দিয়াহ আলা আনহা বললেন এগুলো কিন্তু নবী হওয়ার আগের গুণ অর্থাৎ চল্লিশ বছর বয়সে তিনি উপনীত হওয়ার আগেই ওনার এই অভ্যেস ছিল যে উনি অন্যের বোঝা বইয়ে দিতে হেল্প করতেন মানুষকে সাপোর্ট করতেন যার উপার্জন করার সুযোগ নাই ক্ষমতা নাই তাকে তিনি উপার্জন করে দিতেন মানে তাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করতেন মেহমান খাওয়াতেন তার মানে নবী হওয়ার আগেই উনি জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন মানুষকে তিনি সাপোর্ট করতেন মানুষকে হেল্প করতেন উনি মানুষের কাজে লাগতেন আর যে মানুষের কাজে লাগে মানুষের উপকারে আসে জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রাখে বাই ডিফল্ট সে নেতা বাই ডিফল্ট সে কি নেতা হয়ে যায় তাহলে টু সার্ভ বিফোর টু লিড নেতৃত্ব এটা আসলে পজিশনের সাথে সম্পৃক্ত না ইটস অল অ্যাবাউট ইনফ্লুয়েন্স আপনার বাবা নেতা ছিল আপনি ছেলে তো আপনি নেতা এটা নেতৃত্ব বলে না আপনি যদি মানুষকে প্রভাবিত করবার ক্ষমতা হাসিল করেন মানুষের কাজে আসেন আপনাকে যদি সমাজে কাজে লাগে আপনি মানুষকে সাপোর্ট করেন তখন আপনি নেতা হয়ে ওঠেন তাহলে রাসুসাহ লিডারশিপটা যদি বুঝতে হয় প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপের প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ মানে সার্ভিস দেওয়ার মধ্য দিয়ে উনি নেতা বনে গেছেন নবী হওয়ার আগেই ওনার মধ্যে এই ট্রেড ছিল উনি মানুষকে সার্ভিস দিতেন আরবিতেও একটা কথা আছে সাইদুল কৌমি খাদিম মানে যিনি সমাজের নেতা তিনি হবে সমাজের সবচেয়ে বড় খাদেম যিনি নেতা হবেন তিনি সমাজের সবচেয়ে বড় কি হবেন খাদেম হবেন তাহলে রাসুল্লা সাল্লি আলি হুয়াশাল্লামের লিডারশিপটা ছিল সার্ভেন্ট লিডারশিপ আমি টোটাল যদি সময় আমাকে পারমিট করে বসার যে সিটিং ক্যাপাসিটি তার চেয়ে শ্রোতা মার্শাল্লাহ অনেক বেশি সাফোকেটিংও হচ্ছে যদি আপনারা অধৈর্য না হয়ে যান মোট বারোটা পয়েন্ট আলোচনা করবার চেষ্টা করবেন ইনশাআ আল্লাহ তাহলে প্রথম পয়েন্টটা হচ্ছে আমি আবার মাঝে মাঝে একটু জিজ্ঞেস করবো দেখবো যে আছেন কি না আমার সাথে প্রথম পয়েন্টটা হচ্ছে প্রথম পয়েন্টটা কি এই তো বলতে পারছি একজন সবাই বলি প্রথম পয়েন্টটা কি সার্ভেন্ট লিডারশিপ মানে বিফোর টু লিড নেতা হওয়ার আগে খাদেম হইতে হবে কি হইতে হবে খাদেম হইতে পারলে আপনি বাই ডিফল্ট বাই ডিফল্ট কি নেতা তাহলে আল্লাহ রসুল সাল আলিহা আলহি আসসাল্লামের নেতৃত্বের প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপ প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ এটা হচ্ছে নাম্বার ওয়ান